তোমাদের সম্পর্কের মাঝে যদি এই চারটি ব্যাপার ঘটতে শুরু হয়ে যায়, তাহলে তুমি শিওর হয়ে যাও যে তোমাদের সম্পর্কটি অমর হয়ে গেছে। তোমাদের কোনো দিনও ব্রেকআপ হবে না, তোমাদের কখনো সম্পর্কে বিচ্ছেদ ঘটবে না। মৃত্যুর আগ পর্যন্ত তোমরা দুজন দুজনকে পাগলের মতো ভালোবেসে যাবে। তোমরা দুজন কেবলমাত্র দুজনের জন্যই বাঁচবে। তো আজকের ভিডিওটি ভালোভাবে ফলো করো এবং আমি যে চারটি পয়েন্ট বলবো, এই চারটি পয়েন্ট তোমাদের সম্পর্কের মধ্যে আছে কি না মিলিয়ে নাও। ১ নম্বর পয়েন্ট, রাগ থেকে যেতে পারে না। তার মানে তোমাদের দুজনের ঝগড়াঝাটি বা রাগারাগি হলে তোমরা সেই রাগকে বেশিক্ষণ ধরে রাখতে পারো না। তোমরা মনের মধ্যে রাগকে পুষে রাখতেই পারো না। কোনোভাবেই তোমাদের মধ্যে সেই রাগ বেশিক্ষণ স্থায়ী হয় না। দেখো, সম্পর্কের মধ্যে রাগারাগি, ঝগড়াঝাটি এগুলো থাকবেই, এগুলো খুব স্বাভাবিক। কিন্তু যদি তোমরা বেশিক্ষণ রাগ ধরে রাখতে না পারো, যদি ওর সঙ্গে রাগ করে থাকতে না পারো, তাহলে জেনে নিও তোমাদের ভালোবাসাটা আমৃত্যু থাকবে। তোমাদের দুজনের মধ্যেই বেশিক্ষণ একজন আরেকজনের প্রতি রাগ, ক্ষোভ, আক্রোশ এই ব্যাপারগুলো একদমই থাকে না। তোমরা রাগ করব চাইলেও, তোমরা রাগ করব ভাবলেও সেটা মনের মধ্যে পুষে রাখতে পারো না। রাগ করে থাকার হাজার চেষ্টা করেছো, কিন্তু কিছুক্ষণ পরেই মনে হয় যে আমি ওকে কল করি বা আমি ওর সঙ্গে কথা বলি বা আমি ওকে সরি বলি। দুজন দুজনের সঙ্গে কথা বলতে না পারলে ভালোই লাগে না। এটা শুধু তোমার ক্ষেত্রে নয়, তোমার লাভারের ক্ষেত্রেও একই সঙ্গে ঘটতে হবে। যদি এমন দেখো যে তোমাদের দুজনেরই দুজনের প্রতি এই ব্যাপারটা কাজ করছে যে তোমরা কিছুতেই পারছো না তার সঙ্গে রাগ করে থাকতে। দেখো, তোমরা একজন আরেকজনের উপর দীর্ঘ সময় রাগ করে থাকতে গেলে তোমাদের যেন দম বন্ধ হয়ে মরেই যাবে, তোমরা যেন নিঃশ্বাসই নিতে পারবে না, যেন তোমাদের হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, রাগ হতেই পারে, কিন্তু সেটি খুব অল্প সময়ের জন্য, কয়েকটি মুহূর্ত মাত্র, কয়েক ঘন্টাও নয়।
তোমরা যদি এভাবেই পরস্পর পরস্পরকে ভালোবাসো এবং মনের মধ্যে রাগ ধরে রাখতে না পারো, তাহলে বুঝে নিও তোমাদের আত্মার বন্ধন এক হয়ে গেছে। তোমরা একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারবে না। তোমরা মৃত্যু পর্যন্ত কেউ কারো থেকে দূরে থাকতেই পারবে না। তাহলে এই রিলেশান কি করে ভেঙে যেতে পারে? তোমাদের মধ্যে যদি এমন ঘটে থাকে, তুমি জেনে নিও তোমাদের সম্পর্ক অমর হয়ে গেছে। 2 নম্বর পয়েন্ট, তোমাদের সম্পর্কের মধ্যে ছেড়ে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। তার মানে তোমরা তোমাদের সম্পর্কটাকে এত দূর নিয়ে গেছো, তোমরা এতটাই বিশ্বাসের জায়গাটা তৈরি করে ফেলেছো যে তোমাদের ছেড়ে যাওয়ার ভয় অনেক আগেই তোমরা কাটিয়ে উঠেছ। এখন আর তোমাদের মধ্যে সেই ছেড়ে যাওয়ার প্রসঙ্গটা ভাবনার মধ্যেও আসে না, চিন্তাতেও আসে না যে সে তোমাকে ছেড়ে যেতে পারে। কেবলমাত্র তোমার দিক থেকে, একার পক্ষ থেকে নয়, তোমাদের দুজনের পক্ষ থেকেই সেই ভাবনাটা তৈরি হয়ে গেছে, যেন তোমরা তোমাদের বিশ্বাসের জায়গাটাকে এতটাই জিতে নিয়েছো, তোমরা তোমাদের সম্পর্কটাকে এতটাই এগিয়ে নিয়ে গেছো যে এখন আর তোমাদের মধ্যে ছেড়ে যাওয়ার কোনো ভয় নেই। তুমি জানো যে সে তো তোমার, বা সে জানে যে তুমি তো কেবলই তার। এই যে দুজনের প্রতি একটি দৃঢ় ভালোবাসার বন্ধন, বিশ্বাসের বন্ধন, যে পশ্চিম আকাশ থেকে সূর্য উঠতে পারে, পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, যা কিছু হতে পারে, কিন্তু সেই মানুষটি আমাকে ছেড়ে যাবে না। সম্পর্কটা যদি এই পর্যায়ে চলে গিয়ে থাকে, তুমি জেনে নিও তোমাদের সম্পর্কটি অমর হয়ে গেছে। কোনো দিনও তোমাদের সম্পর্কের মধ্যে ব্রেকআপ আসতে পারে না, ভাঙন আসতে পারে না, কারণ তোমরা তোমাদের দুজনের সেই অবিশ্বাসের জায়গাটাকে অনেক আগেই ওভারকাম করে সম্পর্কটাকে অনেক বিশ্বাসের জায়গায় অনেক উঁচুতে নিয়ে গেছো। সেই জায়গা থেকে অবিশ্বাসের কোনো সুযোগই নেই। তোমরা সেই বিশ্বাসকে জয় করেছো অলরেডি। অনেক দিন পাশে চলা, অনেকভাবে দুজন দুজনকে বুঝতে পারা, অনেক রকম পরীক্ষা, সব কিছুর মুখোমুখি হওয়ার পরে তোমাদের সম্পর্কটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে যেখানে অবিশ্বাসের আর কোনো সুযোগই নেই। তোমরা দুজনই দুজনকে বিশ্বাস করো আর দুজনেই জানো যে তোমরা কেউ কাউকে কোনো দিন ছাড়তে পারবে না। 3 নম্বর পয়েন্ট, তোমাদের মধ্যে ভালোবাসা ছাড়া অন্য কোনো দাবি থাকবে না।
তোমরা একজন আরেকজনের প্রতি কেবলমাত্র ভালোবাসা ব্যতীত অন্য কোনো চাওয়াকেই গুরুত্ব দিয়ে দেখো না যে ওর কাছ থেকে এই জিনিসটি পেতে হবে বা ওর কাছ থেকে এভাবে লাভবান হতে হবে বা ও আমার জন্য এটা করবে সেটা করবে, এই অনুভূতি তোমাদের দুজনের কারো মধ্যেই কাজ করবেই না। তোমরা এতটাই এতটাই তোমরা ভালোবাসায় মুগ্ধ যে তোমাদের কেবলমাত্র সেটাই মনে হবে যে ওর কাছে আমি ভালোবাসা পেলেই তৃপ্ত, আমি আর কিচ্ছু চাই না যদি ও আমাকে প্রচণ্ড রকমভাবে ভালোবাসে, ও আমাকে যদি ভালোবাসা দিয়ে আগলে রাখে, এই জীবনে আর কোনো কিছুর প্রয়োজন নেই। তোমাদের ভালোবাসাটা যখন এই পর্যায়ে চলে যাবে, যখন তোমরা কেবল দুজন দুজনকে এতটুকুই বলবে যে তুমি কেন আমাকে আরও বেশি ভালোবাসছো না, তুমি কেন আমাকে আগের মতো ভালোবাসছো না, আর একটু বেশি ভালোবাসো, আমরা দুজন আরেকটু কাছে থাকি, আমাদের দুজনের ভালোবাসাটাকে আরও কিভাবে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কেবলমাত্র চাহিদা থাকবে, ফোকাস থাকবে ভালোবাসার প্রতি, অন্য কোনো চাহিদা থাকবে না। দেখো, মানুষ তাকেই দিতে ভালোবাসে যার মধ্যে চাহিদা থাকে না, প্রত্যাশা থাকে না। সে যদি তোমার কাছে চাহিদা বা প্রত্যাশা আকাঙ্ক্ষা না করে, তাহলে তোমারও তাকে কিছু দিতে ভালো লাগবে, দিয়ে তুমি তৃপ্তি পাবে, প্রচণ্ড রকম একটি স্বর্গীয় সুখ তুমি অনুভব করবে যখন তুমি তাকে কিছু দেবে, আর তারও ভালো লাগবে কারণ সে না চাইতেই পেয়েছে। তাই তোমাদের মধ্যে যদি ভালোবাসা ব্যতীত অন্য কোনো চাওয়া কাজ না করে, তাহলে তুমি 100% শিওর হয়ে যাও যে তোমাদের ভালোবাসা অমর হয়ে গেছে। 4 নম্বর পয়েন্ট, তোমাদের ভিন্ন কোনো অস্তিত্ব থাকবে না। তার মানে তোমরা দুজন দুজনের মধ্যে একই অস্তিত্ব অনুভব করবে। আমি থেকে আমরা, আবার আমরা থেকে আমি। তার মানে তুমি থেকে তোমরা দুজনে, আবার তোমরা দুজনেই যখন নিজেদের অস্তিত্বটাকে, দুজনের অস্তিত্বটাকে কেবলমাত্র আমির মধ্যে অনুভব করবে, তার সব কিছু তোমার, আবার তোমার সব কিছু তার। তোমাদের অনুভূতি শুধু নয়, তোমাদের চাওয়া পাওয়া, ভালো লাগা মন্দ লাগা, তোমাদের জয় সাফল্য কিংবা ব্যর্থতা পুরোটাই যেন একজন আর একজনের। একজন জয়ী হলে অন্যজন আনন্দিত হও, একজনের সুনামে অন্যজন গর্ববোধ করো, আবার একজনের অসম্মান হলে অন্যজন যেন নিজে অসম্মানিত হওয়ার চেয়েও বেশি যন্ত্রণা পাও। সে ছোট হলে তো তুমি ছোট হয়ে যাচ্ছ, সে কষ্ট পেলে তুমি কষ্ট পাচ্ছ, তার সাফল্যে তার চেয়েও যেন তুমি বেশি করে সাফল্যমণ্ডিত সম্মান পাচ্ছ। তোমার এটাই মনে হবে, তোমাদের দুজনেরই এটাই মনে হবে যে তোমাদের একজন আরেকজনের মান সম্মান অপমান সব কিছু মিশে একাকার হয়ে যাবে, তোমাদের কোনো আলাদা অস্তিত্বই থাকবে না। তোমরা তাই দুজন দুজনকে প্রচণ্ড রকমভাবে আঁকড়ে ধরে তোমাদের আগামী ভবিষ্যৎটা চলতে চাইবে। তোমরা কোনো দিন চিন্তাই করতে পারবে না যে তোমাদের এই দুজনের অস্তিত্ব কখনো আলাদা হতে পারে। আমি যে চারটি পয়েন্টে কথা বললাম, যদি এই পয়েন্টগুলো তোমার সঙ্গে মিলে যায় তাহলে প্লিজ তুমি সেটা কমেন্টে জানাও। আর ভিডিওটি তোমরা যে দেখছো, তোমরা কি ভিডিওটিতে লাইক করেছো? দেখো, তোমাদের একটি লাইক কিন্তু আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা। যা বলছিলাম, এই চারটি পয়েন্টই যখন তোমাদের সঙ্গে মিলে যাবে তখন তুমি 100% শিওর হয়ে যাও সেই মানুষটির সাথে কোনো দিন তোমার ব্রেকআপ হবে না, মৃত্যু পর্যন্ত তার সঙ্গে তোমার সম্পর্ক থাকবেই। আমি গ্যারান্টি দিচ্ছি, মৃত্যু পর্যন্ত এই সম্পর্ক কোনো দিন ব্রেকআপ হতে পারে না, এটা কোনো দিন সম্ভব না। এই কথাগুলো আমার নয়, এগুলো অনেক মনোবিজ্ঞানী তাদের বিভিন্ন এক্সপেরিমেন্টের দ্বারা প্রমাণ করেছে। তাদের সেই এক্সপেরিমেন্ট থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই আমার এই ভিডিওতে কথাগুলো বলা। তোমরা মিলিয়ে নাও যে কোন কোন পয়েন্টগুলো তোমাদের সঙ্গে মিলেছে এবং কমেন্টে সেটা জানিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসার সম্পর্কটি আরও সুন্দর মজবুত হয়ে উঠুক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি Dipanwita Roy. আবার কোনো দিন দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।